আমাকে কেউ কেউ মেসেজ দেন কয় মাসুদ ভাই চাঁদাবাজের বিরুদ্ধে এখন আপাতত ভোটের আগ পর্যন্ত কথা না বললে হয় না দখলদারের বিরুদ্ধে আপাতত কথা না বললে হয় না আচ্ছা আজকে আপনাদেরকে জিজ্ঞেস করি ব্যবসায়ী ভাইদের তাহলে কথা বলা আমরা বন্ধ করে দিলাম আপাতত না একটু বন্ধ করে দিই কারণ আমাদের এমপি হওয়া লাগবে ভাই ভাই আমাদের এমপি হওয়া লাগবে একটু ভাই কি বলেন আপনি কয় ভাই আপনাকে খুব পছন্দ করি

ইনশাল্লাহ আসুন সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ ব্যবসায়ী ভাই বন্ধুগণ আমাদের হিন্দু ভিন্ন ধর্মাবলম্বীরা আছেন আমরা সবাই প্রতি শ্রদ্ধা রেখে ইনশাল্লাহ আমি আপনাদের আমরা সবাই মিলে আমরা কথা দিচ্ছি সবাই মিলে আমি আবার বলছি আমি এবং আমরা এই কয়জন। আমরা সবাই সচেতন হলেই আমরা সবাই মিলে জনমত করে তুলতে পারলেই কেবল এই বাউফলের চেহারা আমরা পরিবর্তন করতে পারবো কারণ আমি একটা কথা হাসতে হাসতে বলি এই কথাটা কিন্তু বাস্তবতা আছে সেটা বলে আগামী দিনে বাউফলে কোনো ব্যক্তি এমপি হবে না বাউফলে এমপি হবে সাড়ে চার লক্ষ মানুষ এই সাড়ে চার লক্ষ মানুষ এমপি হওয়া মানে সাড়ে চার লক্ষ মানুষকে এমপি দায়িত্ব নিতে হবে সাড়ে চার লক্ষ মানুষ যখন এমপির দায়িত্ব নেবে কখন কোনো চোট বাকপার ঘুণী রাহাজানি সন্ত্রাসী এই বাউফারে জায়গা করে নিতে পারবে পারবে না অথচ এই যে একটু আগে একটু আগে আপনাদের ব্যবসা বড় ব্যবসা করেন ওনার তো একটা ছোট দোকান নিয়ে উনি বসে আইনাবাদ এলাকায় আমি দোকান নিয়ে বসেন একটা এই যে একটু আগে দেখা করে আসলাম গাড়িতে গাড়িতে করে বেশ সেই লোকটাকে বলেছে আপনি অমুক দল করেন জামাত করেন জামাত থেকে আমাদের দলে চলে আসেন ভাই এই বাংলাদেশে একটা দল করার অধিকার কোন মানুষের আছে না নাই উনি তো একটা ছোট্ট